কিন্তু যে বেতন দেয় তাতে তো খাওন ছাড়া আর কিছু হয় না। সাবান কেনার পয়সা নাই, কাপড় চোপড় কেনার পয়সা নাই, তাও বেতন পুরো মাসের দেয় না, দশ দশ দিনের বেতন দেয়। এই বেতনে কি কাজ করার জন্য এই দেশে আসছিলাম ভাই, আড়াই লাখ টাকা খরচ করে। এখন কেমনে করে এই আড়াই লাখ টাকা তুলবো? আপনি তো ভাই জানেন না যে আমার মায়ের বাপের সমস্ত জমি জমা বিক্রি করে টাকা জোগাড় করছে। এমনকি আমার মায়ের দুইটা হাতের চুড়ি ছিল, আমার আব্বা দিয়েছিল, সেই চুড়ি দুইটা বিক্রি করে দিছে। এত কিছু কষ্ট করে আইসে কি এই দেশে এসে এগো মায়ের কামু? আমরা সবাই কালকে যার যার কামে যাবো। এই গোডাউনে বসে থেকে কোনো লাভ হবে না, কোনো কিছু পাওয়া যাবে না, কোনো সমাধান হইব না।
আমার কথা ওইটাই, এখন যে অবস্থা, এনতে বাইরে কোনো জায়গায় যাই যদি ফোন করতে চাই হ্যাঁ কিন্তু ধরা খাবো।
জয়নাল মরে গেছে খবরটা পর্যন্ত দেশে দিতে পারি নাই, কেমন করে খবর পাঠাবো? আচ্ছা, রবিউল ভাইয়ের কাছে এই কথাটা কইলে হয় না?
হ তাই তো,
তার কাছে একটু সাহায্য চাই।
আমার তো মাথায় আয়নি। হ্যাঁ, ওই রবিউল বাইরে দিয়ে করার খবরটা খালি বাড়িতে না, মানবাধিকারও বাড়াই লাগবে। এখন করবি কি এই চিন্তা কর, কামে যাই না সাত দিন, টাকা পয়সা যা আসলে এত ফুরিয়ে যাইতে আছে, সামনের মাসে হইবে কি একটু চিন্তা করছো?
দিন বদলায় ফেলাম, সামনের মাসের এইরকম যাইব না।
দিন বদলাই এলাম যে ক পারবি?
পারুম, পারুম না কেন, অবশ্যই পারুম। এই পারনের জন্যই তো এখানে আইছি।
ওই রবিউল বাইরে যে কবি বুঝিস, আবার যেন লিক না হয়ে যায় কথা।
ঠিক আছে।
আচ্ছা এখন আর আমাকে এখানে দাঁড়ানো ঠিক হইবে না, আমার মনে হয় যার যার সিটে চলে যাও। আয়।
বাদাম্মা বাদাম্মার বাদাম্মা আলগা খায় ঘুরে বেড়ায়, গায়ে বাতাস লাগে না। না ওনার শখ জাগছে বিদেশে যাবেন, বিদেশে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। মানুষের তো একটা চক্ষু লজ্জা থাকে, কাণ্ড জ্ঞান তো কোনোদিনও হইলো না, চক্ষু লজ্জাটা পর্যন্ত নাই। পায়ের গায়ের উপরে বৈশা বৈশা খায়, তাতে উনার হইতেছে না। এখন আমার ফুতুর করে পোতা বসানোর লাইন নিছে হারামজাদা।
ইস, হইছে হইছে, সকাল থেকে তো বইলেই যাইতেছো বইলেই যাইতেছো, থামো এবার।
বাপ তোমারে কই দিতেছি, ওরে বেশি আশকারা দিবা না কই দিলাম।
বললা আমি আবার বলে আশকারা দিই।
আশকারা দিলে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই। ওই বাপের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আইসা বিদেশে কে আমেরিকা লন্ডন যেখানে খুশি সেখানে পাঠাও, আমি এক টাকাও দিবার পারুম না।
যাও তো যাও, যে তোমার শরীরের দশা হইছে না, এভাবে চিৎকার করতে থাকলে একসময় দেখবা পিসকে পড়ছো। বাজারের দিকে যাইতেছে আর সেদিকে যাও।
আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা শুনে আমার চান্দি গরম। আড়াই লাখ টাকা চোখে দেখা দূরের কথা, শুয়ে দেখা দূরের কথা, জীবনে কোনোদিন আমি স্বপ্নেও দেখি নাই। আর উনি এসে আমারে কইতেছে আল্লাহদের সাথে আড়াই লাখ টাকা দেন আমি মালয়েশিয়া যাব। এ মালয়েশিয়া যেন ওনার মামুর বাড়ি। আরে জানা, তোর যেখানে খুশি সেইখানে যা, আমি তোর এক টাকাও দিতে পারুম না।
আপনার এক টাকাও দেওয়ান লাগবে না।
আমারে গরম দেখায় কোনো লাভ নাই, আমি যা কইছি তো কইছি।
এই এই তুই নামবি না, ভাত খাবি না?
খামু
তা নামস না কা?
ভাত এখানে লইয়া হোক, মাছের কাটা কোটা বাচ্চা নিও।
পাগলামি করিস না তো নাম।
পাগলামি না, তুমি জুরান মন্ডল রে কইও, গৌরাঙ্গ মন্ডল কইছে বিদেশ যাওয়ার লেগে টাকা পয়সা না দিলে হে গাছের তে নামবে না।
তুই ফাজলামি করো না, বাপের নাম নিয়ে হাসতামাশা করো।
টাকা দিতে কইও, নাইলে গাছের তে নামু না। খাওন দিলে দেবা, না দিলে না দেবা। গাছের পাতা খামু। ওই যে গাছের উপরে ডালে দাও না, মানে হাফ আছে একটা, এখন তবে লাড়া ছাড়া দেই নাই, শেষ বুঝে লাড়া ছাড়া দেবো, কামড় দেবে শেষ, দুনিয়ার খেলা শেষ।
এই তুই মোর কথা শুনবি না শুনবি না? হ্যাঁ ওই যে, আরে শুনস না, তুইও শুনবি না, তোর বাপেও শুনবে না, মুই কর্ম কি ক? নামবি না? এই নাম।
মুই এখন কর্ম কি কত? নাইমে আয়।
কিরে সেকান্তর, তোরে কতক্ষণ ধরে খুঁজতেছি, তোর লগের জন কই? কিরে কি হইছে?
হয়েছে তো অনেক কিছু রে ভাই, হওয়ার আর কিছু বাকি নাই। ওই যে আমার লগে যে পোলাটা ছিল রশিদ, ওরে ধরে মারছে। এক একদিন এক একজনরে ধরে নিয়ে যায়, বেদম মার দেয়, জঙ্গলে টানা হেঁচড়া করে নিয়ে যায়। খুবই খারাপ অবস্থা রে ভাই।
কারা মারে?
ওই যে আমাকে যে বাঙালি এজেন্ট আছে দুইজন, ওই দুই শালা মারে আর চাইনিজরাও ধরে মারে।
কেন মারে কেন?
আপনার তো আগের দিনই কইছি, এয়ারপোর্ট থেকে নামানোর পর আমাদের পাসপোর্ট, ভিসা, কাগজপত্র সব কিছু তারা রাইখা দিছে। যে কাজ দেওয়ানোর কথা ছিল সেই কাজ না দিয়া কাউরে জঙ্গলে কাজ করতে দিছে, কাউরে ইটের ভাটায়, আর আমাকে দিছে গোরস্থানে কাজ করানোর লিগা। কন্ট্রাক্টে আসিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমাকে বেতন দিব, কিন্তু যে বেতন দেয় তাতে তো খাওন ছাড়া আর কিছু হয় না। সাবান কেনার পয়সা নাই, কাপড় চোপড় কেনার পয়সা নাই, তাও বেতন পুরো মাসের দেয় না, দশ দশ দিনের বেতন দেয়। এই বেতনে কি কাজ করার জন্য এই দেশে আসছিলাম ভাই, আড়াই লাখ টাকা খরচ করে। এখন কেমনে করে এই আড়াই লাখ টাকা তুলমু? আপনি তো ভাই জানেন না যে আমার মায়ের বাপের সমস্ত জমি জমা বিক্রি করে টাকা জোগাড় করছে। এমনকি আমার মায়ের দুইটা হাতের চুড়ি ছিল, আমার আব্বা দিয়েছিল, সেই চুড়ি দুইটা বিক্রি করে দিছে।
এত কিছু কষ্ট করে আইসে কি এই দেশে এসে এগো মায়ের খামু?
তা কাগজপত্র চাস নাই?
কাগজপত্র চাইলে পরে কয় যে তোমাকে তো তিন বছরের কন্ট্রাক্ট, তিন বছরের কন্ট্রাক্ট শেষ হোক তারপরে কাগজপত্র দিব, তার আগে পাবা না। আমাকে যে পেট্রোল পাম্পে তারপর স্টেডিয়ামে কাম দেওয়ানোর কথা ছিল সেটার কথা জিগাইলে পরে কয় কি যে ওই কোম্পানি মইরা গেছে।
এম্বাসিতে জানাস নাই?
ভাই সেটা তো আর এক ঘটনা ভাই। এম্বাসিতে আমরা জানার জন্য আমি আমাকে এখনকার এক ছেলে আর কি জয়নাল, এই দুজনে মিলে গেছিলাম এম্বাসিতে ফোন করার জন্যে। সেখান থেকে ভাই ওই দুই বাঙালি যে আমাকে ওরা এজেন্ট আইসে ধরে ভাই এমন মার দিছে, তারপরে জয়নালের টাইনা হিসেবে ভাই নিয়ে গেছে, ওরে মাইরে ফেলাইছে ভাই।
কান্দিস না, কান্দিস না,
এত কিছুর পরেও ওই জয়নালের ভাই ভাবি তাই দেশে তাকেও আমরা জানাইতে পারি নাই। এখন আপনি কন যে কেমন করে আমরা চলবো, কেমন করে বাঁচবো? আমরা ভাই একদম মানে মানে মরা কুত্তার মতো পড়ে আছি ভাই। এই দেশে আমাকে দেখানোর কেউ নাই ভাই।
কান্দিস না, কান্দিস না। আল্লাহর উপরে বিশ্বাস রাখ, আল্লাহ সব ঠিক করবো। চল সামনে চল।